সবাইকে এই উইন্টার সিজনের শুভেচ্ছা জানাই। খুবই ভালো লাগে যখন এই উইন্টার সিজনে সবার সাথে একটা কমফোর্টেবল একটা মুহূর্ত <clears throat> কাজ করতেছে। আমি বুঝতে পারছি যে আসলে যারা হয়তো লাইভ সেকশনে আসে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা সবার জন্য অবিরাম। মাঝে মধ্যে কি হয়, অনেকে অনেক রকমের অনেক কিছু ভাবতে পারে, তবে ভাবাটা কিছু নয়। সুন্দর উইন্টার সিজনটা কাটাবেন, সুন্দর প্রাকৃতিক মাধ্যমে সৌন্দর্য উপলব্ধিত করবেন, সেটাই বাস্তবতার পরিচয় হিসাবে সবসময় আখ্যায়িত থাকবে। Welcome to live chat and removal to gate. যাই হোক, অসংখ্য ধন্যবাদ। একজনের লাইভ সেকশনে চলে আসে। নিউ টেন ডেভেলপার, অসংখ্য ধন্যবাদ লাইভ সেকশনে আসাতে। এই শীতময় দিন কেমন লাগতেছে অবশ্যই জানতে চাই কমেন্ট সেকশনে। ওয়াইটিং ভিউ অ্যান্ড লাইক। তো যাই হোক, খুবই ধন্যবাদ। এই নিউ টেন ডেভেলপারে একটা লাইক দিছে, অসংখ্য ধন্যবাদ। এই লাইভ থাকাতে খুবই ভালো লাগে। তো আজকে যেহেতু লাইভ সেকশনে চলে আসলাম, অবশ্যই সবার সাথে একটু না একটু কমিউনিকেশন করব এবং সুন্দর এই প্রাকৃতিক সৌন্দর্যের সাথে যেভাবে একটা অ্যাটেন্ড হওয়া কিংবা এই সুন্দরময় প্লেসটা উপভোগ করাটা খুবই ভালো লাগে। ভালো না গোসল করি না 30 দিন হলো। <laughs> আয় আয়, কয় কি? না না, 30 দিন হলে তো হইবে না, কারণ জুমা মুবারক তো পালন করতে হবে। তিনটা জুমা মুবারক খুবই সুন্দরভাবে পালন করতে হবে। তবে সবসময় ফ্রেশ থাকা ভালো। শীতময় দিন হলে কি হয়েছে, মাঝে মধ্যে একটু প্রলব্ধি উপলব্ধি তো করতে হয়, যাতে এই শীতময় দিনে গোসল কেন একটু প্রাউডফুল মনে করতে হবে সবসময়। ইয়ং জেনারেশনের যেটা প্রাপ্তিপল্লিত সবসময় থাকে। তো যাই হোক, ভালো লাগে। সবাইকে বলি যে অন্তর অন্তঃস্থল থেকে লাভ, ভালোবাসা অবিরাম। অবশ্যই গোসল করবেন বেশি বেশি করে। আর আপনার নিউ ডেভেলপার যেটা আসলে <clears throat> আমি ইউটিউব চ্যানেলটার নাম শুনছি, অনেক শীত লাগে। তাই হোক, আপনার নামটা যদি একটু উল্লেখ করতেন কোন জেলা থেকে, তাহলে আরো খুশি হতাম। খুবই সুন্দর ভাবে উপলব্ধিত করতাম। কারণ কি আসলে সবাই এখানে যতজন সাবস্ক্রাইবার আছে সবার কিন্তু আমার ডায়েরিতে সুন্দর করে লেখা আছে যে সবাই যার যার নাম। কিন্তু এখানে নিউ টেন ডেভেলপার যিনি আসছেন, আপনার নামটা উল্লেখ করবেন আর জেলাটা উল্লেখ করবেন, খুবই ভালো লাগবে। তাহলে আমার মাতৃভাষার হলে তো আরো সুন্দর। যেটা যাই হোক, আপনি গাজীপুর থেকে, যাক মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল আপনার প্রতি সবসময়। আর যেহেতু আপনি নিউ টেন ডেভেলপার একটা চ্যানেল খুলছেন, এই চ্যানেলের মাধ্যমে ইনশাল্লাহ ভালো কিছু করার সম্ভাবনা আছে, আমি আশাবাদী আপনার কাছ থেকে। আর বিশেষ করে ভালো ভালো কাজ করবেন এই প্ল্যাটফর্মে, খুবই ভালো লাগবে। আর আমার অবস্থানরত ঠিকানাটা বলে দেই। আমার বিভাগ সিলেট, সুনামগঞ্জ জেলা, দোয়ারাবাজার থানা, আর ১ নং বাংলাবাজার ইউনিয়ন। বর্তমানে গ্রামে থাকি, আমার গ্রামেই বসবাস। আমি ছিলাম এতদিন শহরে, এখন গ্রামে এই উইন্টার সিজনে চলে আসলাম। খুবই সুন্দর একটা মুহূর্ত কাটাইতেছি, মানে এত ভালো লাগে যে আসলে শীতময় দিন কার না ভালো লাগে। আমার নাম নেন প্লিজ, কি জানিছে আঞ্জুম। আঞ্জুম, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ভালোবাসা সবসময় রইলো। এই ভালোবাসা সবসময় চাই যে একটা ইউটিউব সেকশনে যখন একটা প্ল্যাটফর্মে যখন আসি, সবাই যখন ভালোবাসার অবিরামটা জানায়, আসলে আমার যে ফলোয়ার্স যারা আছেন অবশ্যই সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অবিরাম ভালোবাসা এবং আত্মতৃপ্তি প্রকাশ পাই সবার কাছ থেকে। আর যেহেতু শহর থেকে চলে আসলাম গ্রামে, গ্রামে দীর্ঘদিন যাবৎ থাকবো আর এই শীতময় দিনগুলা উপলব্ধিত করব এবং সবকিছু উপস্থাপনা করার চিন্তা ভাবনা থাকবে সবার প্রতি যে আসলে এখন আসছেন আসে ইমামুল, যাই হোক ভাইয়া তুমি কেমন, তুমি কোন জায়গায় বলছো? ও ভাইয়া আমি এখন আছি সুনামগঞ্জ জেলা দোয়ারাবাজার থানা, বাংলাবাজার ইউনিয়ন, KALAURA আমার মাতৃভূমি। এখানে আমি আছি। আর এখানে বর্তমানে আছি তালতলাতে। তালতলা একটা আমাদের প্লেসের জায়গা। এখানে সবাই হয়তো আসে এবং পর্যটক এলাকার মানুষরা সবাই এই জায়গার ভিতরে একটু ঘোরাঘুরি করে। তবে সবার প্রতি ভালোবাসা রইল এবং কি সবাইকে আমি আমন্ত্রণ জানাই যে সুনামগঞ্জ জেলায় একবার হলেও দেখে আসেন, ঘুরে আসেন, এই সৌন্দর্য উপভোগ করে যান। এটা সবসময় চাই এবং ভালোবাসা অন্তর অন্তঃস্থল থেকে। তো যারা হয়তো এখন আমি দেখতে পাইতেছি যে একজন লাইভে আছে, আসলে ইমামুল ভাইয়া তুমি কোন জায়গা বলছো? আসলে আমি বলছি যে সুনামগঞ্জ জেলা, এখানে খুবই আমাদের একটা সেন্সিটিভ একটা জায়গা সুনামগঞ্জ। আসলে সুনামগঞ্জে অনেকে অনেক কিছু বলে, যেমন সুনামগঞ্জে অনেকে বলে যে মাসময় এলাকা। আসলে আমি খুবই টাকা নাই। আরে নিউ ডেভেলপার ভাইয়া, এই শীতময় দিন টাকা নাই বললে হবে ইনশাল্লাহ। তবে ইনশাল্লাহ কীভাবে যাব ইনশাল্লাহ। আপনি প্রথমত আপনি যেহেতু গাজীপুর আছেন, আপনি সিলেটে আসবেন, ঠিক আছে? সিলেট যখন আসবেন ট্রেনে আসেন কিংবা এই কদমতলী বাস স্ট্যান্ডে যখন আসবেন সিলেটে, তখন এখান থেকে সোজা সুনামগঞ্জের বাস আছে, চলে আসবেন। সুনামগঞ্জের বাসে যখন আসবেন তখন আপনারা বলবেন যে সুনামগঞ্জ ছাতক টু দোয়ারা বাজার, তখন <clears throat> Gobindaganj এসে নামায় দিবে যে ছাতক, ছাতক থেকে দোয়ারা বাজার, তখন চলে আসবেন আমাদের এই জায়গায়। আর আমার পিছনে যে তাল গাছগুলো দেখতেছেন এগুলো সারিবদ্ধভাবে আমাদের যেই এলাকা, এই এলাকা মূলত একমাত্র নামকরণ করা হয়েছে যে মুক্তিযোদ্ধার ৫ নম্বর সেক্টর, যেটাকে বলা হয় হকনগর শহীদ মিনার, বাঁশতলা শহীদ মিনার। এই শহীদ মিনার নামে পরিচিত। আর এখানে এত সুন্দর একটা জায়গা আছে, মানে বলার বাহিরে। ওই এখনের যে সিজনটা খুবই আরামদায়ক। এখনের যে সিজনটা আমি মনে করি যে এখনো আসলে যারাই আসবেন, আমি সবাইকে যতটুকু পারো হেল্প করবো। যারা আসবে এই এখানে নৌকা দিয়ে যখন ঘুরবেন, একটা নদী আছে, এই নদীর মাধ্যমে যখন একটা বিশাল বড় নৌকার মাধ্যমে যখন ঘোরানো হয়, একটা সুন্দর একটা নদী আছে, পাহাড় থেকে যখন ইন্ডিয়ার জিরো পয়েন্ট থেকে যখন পানি আসে তখন এই নদীটাতে এখন আপাতত কি কয় এটাকে বলা হয় বোরো বোরো সিজন আর কি, আমন ধান করার জন্য মানুষে ক্ষেত খামারি করার জন্য নদীকে বান দেওয়া হয়েছে। কিন্তু বান দেওয়ার মাধ্যমেই আসলে খুবই সুন্দর একটা নৌকা দিয়ে ঘোরানো হয়। সব পর্যটক এলাকার মানুষকে এই জায়গায় ঘোরানো হয়। আর যে এই পর্যটক এলাকায় যতটা ঘোরানো হয় এবং কি যত টাকা খরচ হয় ওইটা আমি বহন করে নেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমি সর্বোচ্চ চেষ্টা করার আশাবাদী থাকবো। আঞ্জুম, আপনার নাম কি? আমার নাম এমডি রিয়াদ হোসেন। আমার নাম এমডি রিয়াদ হোসেন। আমার ইউটিউব চ্যানেলের নাম যেহেতু এখনো দেই নাই, তবে আমার ইউটিউব চ্যানেলের নাম দিছিলাম আমার গ্রামের নামে, আমার যেই প্রাণপ্রিয় গ্রাম, মাতৃভূমি গ্রাম। আমি যেহেতু শহরে থাকি এখন বা দেশে গ্রামে আসছি, তাই বিধায় <coughs> সরি, তো তাই বিধায় আমি সবার সাথে এই কথা বলি। হ্যাঁ, নদী একদিন লাইভ এ আইসা দেখাইয়েন। ও আসলে যে নদীটা আছে এটা তো জিরো পয়েন্টে, যে আমি আসলে ওই জায়গায় নিউ ডেভেলপার ভাইয়াকে বলতেছি, ভাই না আপু জানি না, যাই হোক আমি বলতেছি যে জিরো পয়েন্ট তো ওই জায়গায় নদীটা আসলে এখানে বেশি নেট পাওয়া যায় না, তাই বিদায় একটু সমস্যা। আর আমার আঞ্জুম ভাই বলছে যে আমার নাম কি? আমার নাম ভাইয়া রিয়াদ হোসেন, এমডি রিয়াদ হোসেন। তবে আর একটু সহজে অ্যাক্টিভ থাকবে, সৌদি আরবের রাজধানীর নাম মনে করার সাথে সাথেই আমার নাম আসবে। তো যাই হোক, ভালো লাগে। হয়তো আজকে চেহারাগুলো ভালো লাগতেছে না, বা এরকম একটা উইন্টার সিজন কারো ভালো লাগতেছে না। যখন একটা প্লেসে যাব, শহর তলিয়া এলাকায়, শহরগঞ্জে গঞ্জে এলাকায়, শহরের এলাকায় যখন যাব তখন ভিউটা অন্যরকম দেখাবে, সুন্দর একটা। আপনার বয়স কত? আমার বয়স কত হতে পারে আঞ্জুম ভাই একটু গাইস করেন তো, যে কত হতে পারে? আমার বেশি না, বয়স মাত্র 20, 24, 20, দুই একটা ক্লু দিয়ে দেই, 23, 24, 22, এর ভিতরে কোনটা হতে পারে জানাবেন। তবে আমি বলি, আমার বয়স হয়েছে মাত্র, বেশি না, 22। আর আমার জন্ম ভোটার আইডি কার্ডে অনেক বয়স দেওয়া। <laughs> আসলে বেশি এত বয়সে আর আমার পড়াশোনার বয়সে আসলে কখনো দিয়ে রাত দিন ডিফারেন্স। এগুলা বলা আসলে কি বলবো যে আসলে দেশের যে এক পরিস্থিতি যা কিনা খুবই অন্যরকম, যে কোনো এনআইডি কার্ড আর জন্ম নিবন্ধন ঠিক করতে করতে সারা জীবন পার করে দিতে হইব, এমন এক অবস্থা। যাই হোক, খুবই ভালো লাগে সবার সাথে যখন অ্যাক্টিভ থাকি, কথা বলি, সবাই যখন লাইভ সেকশনে আসে, হ্যাঁ, এরকম সৌন্দর্য মুহূর্তটা কাটিয়ে যায়, খুবই ফ্যান্টাস্টিক। সবাই ভালো লাগে যে সবাই যেহেতু লাইক করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম রইল আপনাদের প্রতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।